নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। এটি আপনার অনুভূতির সাথে সংযুক্ত হওয়ার এবং আপনার আবেগকে গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময়। আজকের সুযোগগুলি সর্বাধিক করতে দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোনিবেশ করুন। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকুন এবং দীর্ঘমেয়াদী সফলতার জন্য কঠোর পরিশ্রম চালিয়ে যান। আপনি একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন যা আপনার শিল্পকে বিপ্লব ঘটাবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি বৃদ্ধির বা পদোন্নতির জন্য একটি প্রস্তাব পেতে পারেন। আর্থিক সংক্রান্ত এটি আপনার খরচের অভ্যাস পর্যালোচনা করার এবং আপনার বাজেট অনুযায়ী সামঞ্জস্য করার একটি ভালো সময়। সম্পর্কগুলি আবেগিকভাবে পূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সাদৃশ্যের অনুভূতি পেতে পারেন।
একটি রোমান্টিক পদক্ষেপ আপনাকে আপনার গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে। একটি হৃদয়গ্রাহী আলোচনার মাধ্যমে আপনার সম্পর্ককে স্পষ্টতা এবং বোঝাপড়া আনবে। আপনার মায়ের সাথে সম্পর্ক উন্নত হবে, যেহেতু আপনি একসাথে আরও মানসম্পন্ন সময় কাটাবেন। বন্ধুর সঙ্গে আনন্দময় জমায়েত চাপ কমায় ও নতুন ধারণার জন্ম দেয়। স্বাস্থ্যগতভাবে স্ট্রেস এড়িয়ে চলুন এবং শক্তি পুনরুদ্ধারের জন্য কিছু সময় নিন। আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে চাপ এড়ানোর চেষ্টা করুন। অধ্যান্তিকভাবে আজ এটি আত্মপ্রতিফলন এবং বৃদ্ধির জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করার জন্য আদর্শ দিন। মানসিক সুস্থতা উন্নত করার উপর মনোযোগ দিন, চাপ কমানোর এবং শান্তির মুহূর্তগুলি খুঁজে পাওয়ার মাধ্যমে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। এই সময়ে আপনি আপনার শিক্ষাগত প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ সাফল্য পেতে পারেন। আপনি আপনার শিক্ষাক্ষেত্রে বড় অগ্রগতি করবেন, মূল্যবান দক্ষতা অর্জন করবেন যা ভবিষ্যতে আপনার উপকারে আসবে। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। একে একে পদক্ষেপ নিন এবং তাড়াহুড়া করবেন না। আজ এটি বাড়িতে শামিলতা এবং ভারসাম্য সৃষ্টি করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। আপনার ক্যারিয়ার আপনি আপনার সমস্যা সমাধান করার দক্ষতা প্রদর্শন করার এবং উদ্যোগ গ্রহণ করার কারণে সমৃদ্ধ হবে। আপনি আপনার পেশাদার অবদানের জন্য একটি স্বীকৃতি পুরস্কার পাবেন। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। পেশাগত অগ্রগতির জন্য নতুন সুযোগ আসতে পারে, যা আপনি গ্রহণ করা উচিত। আপনার শেয়ার বাজারে বিনিয়োগের সাফল্যের কারণে আপনি আর্থিক বৃদ্ধি অনুভব করবেন। সম্পর্কগুলি আপনার সহানুভূতিশীল এবং বোঝাপড়াপূর্ণ প্রকৃতির কারণে উপকৃত হবে, কারণ আপনি প্রিয়জনদের জন্য স্বস্তি এবং সহায়তা প্রদান করতে পারেন। আপনি আবেগগতভাবে দূরত্ব অনুভব করতে পারেন, তবে ভাগ করা অভিজ্ঞতা আপনাকে কাছে আনবে। একটি পুরানো ঐতিহ্য আপনার বিবাহিত জীবনে উষ্ণতা এবং সংযোগ নিয়ে আসবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি প্রাধান্য পায় এবং আপনি নিজেকে প্রয়োজনে সহায়তা প্রদান করতে দেখতে পারেন।
ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কটি ইতিবাচক থাকবে এবং আপনি তাদের কাছ থেকে মূল্যবান দিকনির্দেশনা পেতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক শরীরের যত্ন নিচ্ছেন এবং কাজের সাথে বিশ্রাম সুষম করছেন। স্বাস্থ্য আপনার দৈনন্দিন রুটিনে আরও শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গি থেকে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে আপনি অন্তর্নিহিত শান্তি এবং প্রশান্তি অনুভব করতে পারেন। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে ঘিরে রাখতে পারে। মনে রাখবেন, চ্যালেঞ্জগুলি প্রায় বৃদ্ধির দিকে নিয়ে যায়, তাই আশাবাদী থাকুন। আজ আপনার শক্তি এবং সৃজনশীলতা উচ্চ থাকবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং উৎসাহের সাথে আপনার কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি অনুভব করবেন। যে বিষয়গুলি একসময় কঠিন ছিল তাতে উৎকৃষ্টতা অর্জন করবেন। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। আজ প্রচুর ব্যস্ততার মধ্যেও নিজেকে খুব সতেজ মনে হবে। যে কোনো কাজ আজ খুবই মনোযোগ সহকারে করতে ইচ্ছা করবে। ঘরের খাবারের থেকে আজ বাইরের খাবারের প্রতি বেশি আকর্ষণ থাকবে। নিজের এবং স্ত্রীর জন্য কোনো নতুন জিনিস কিনতে পারেন। আজ সন্ধ্যার পর খুব ক্লান্তি আসতে পারে। সন্তানের চঞ্চলতা আপনাকে ব্যতিব্যস্ত করবে। কেউ কোনো বিষয়ে উপকার চাইতে আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।